বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট। আমার নাতি নাতনি এখন স্কুলে যাবে। বাংলাদেশ টাইম এখন সাড়ে আটটা। এই যে ওরা ব্রেকফাস্ট করছে, আমার নাতি মাহি, তারপরে আমার নাতি মানহা, ওরা ব্রেকফাস্ট করছে। ওরা একটু পরেই স্কুলে চলে যাবে। এখানে এখন খুবই ঠান্ডা এবং বাইরে বৃষ্টি হয়েছে। মানে ওরা ওদেরকে মাত্র ঘুম থেকে জাগিয়েছে, ওদের অবস্থা খুবই খারাপ, খুবই অভিমান করে আছে। ঠান্ডায় খুব কাশতেছে ওরা। মানহা, এটা কি খাচ্ছ?
Cereal.
হ্যাঁ,
Cereal.
সেরিও। মাহি, কি খাচ্ছ?
Cereal.
হ্যাঁ, সেরিও।
Cereal.
ওকে। ওরা সব সময় খাবারের টেবিলে ফুল রাখে, যাতে খাবারটা ফুলফিল হয়, পুরোপুরি হয়, খেতে ভালো লাগে। নাতি নাতনি স্কুলে যাচ্ছে, ওরা গাড়িতে উঠতেছে। ওরা গাড়িতে উঠেছে, আমিও ওদের সাথে উঠবো। মেয়ে ড্রাইভ করবে, আমি ওর পাশে বসবো। ওদের নিয়ে স্কুলে যাচ্ছি।
আমরা এখন নেমে যাব। হুম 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 আমার নাতিন গাড়ি থেকে নেমেছে, মাহি মানহা দুজনই নেমেছে, ওরা এখন স্কুলে চলে যাচ্ছে। ওকে, ওরা স্কুলে ঢুকে যাচ্ছে, ওদের স্কুলের নাম। এই যে ওরা চলে যাচ্ছে স্কুলে, দুজনেই ঢুকে গেছে ভিতরে। এই যে মানহা মাহি, ওরা ঢুকে যাচ্ছে স্কুলে। এটা ওদের স্কুল। বাইরে প্রচুর ঠান্ডা, বৃষ্টি হচ্ছে। আমি গাড়িতে উঠে যাচ্ছি। স্কুল লক করে দিয়েছে, আর ঢুকা যাবে না, শেষ। এটা পুরো স্কুলের বাউন্ডার। যে মহিলা রাস্তায় স্টপ নন স্টপ সেটা টেক কেয়ার করেন।
আমার মেয়ে সুন্দর একটা গান লেগেছে গাড়িতে, গাড়িতে এগুলো ওর খুব পছন্দ। ও বিদেশে থাকলেও সবসময় বাংলা গানই পছন্দ করে। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ফাইভ মিনিট লাগে শুধু গাড়িতে। এই যে ভদ্র মহিলা স্টপ দিয়ে দিয়েছে, আবার ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি, দেখুন রাস্তার অবস্থা, বৃষ্টিটা থেমে গেছে এখন। আমরা বাসায় ফিরতে থ্রি ফোর মিনিট লাগবে। তো আমার মেয়ে, আমার নাতি নাতনি, ওদের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন বালা মুসিবত থেকে দূরে থাকে। আমি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও সংগ্রহ করলাম। আমি বাসার সামনে চলে এসেছি, তো আমি আপনাদের থেকে এখনই বিদায় নিচ্ছি। আমরা এই যে বাসার সামনে চলে এসেছি, দেখেন গ্লাসে বৃষ্টির ফোঁটা। এখন নেমে যাব। ও আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। টুম্পা একটা হাই দাও। ওকে, আমার মেয়ে আপনাদেরকে হাই দিয়েছে। নেমে যাচ্ছি। গাড়ি স্টার্ট বন্ধ করতেছে, আমি নেমে গেছি অলরেডি।
বাসায় ঢুকে যাচ্ছি, ঢুকে গেলাম। End of video. Allah Hafez.